সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের ঘোষণার দাবিতে টানা 4 দিন আন্দোলন করেছেন শিক্ষার্থীরা। এবার শিক্ষার্থীরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবরোধের ঘোষণা দিয়েছেন। শনিবার বিকেল থেকে তাদের অবরোধ কর্মসূচি শুরু হয়েছে। সন্ধ্যায় গুলশান ১ গোলচত্বর অবরোধেও তারা করেন তারা। আজ রোববার সপ্তাহের প্রথম কর্মদিবসে তারা কঠোরভাবে অবরোধ কর্মসূচি করার ঘোষণা দিয়েছেন। আজ বেলা 11টা থেকে তারা মহাখালী রেল ক্রসিং, আমতলা মোড়, গুলশান ১ গোলচত্বর সহ আশপাশের এলাকায় অবরোধ করার কথা জানিয়েছেন। ফলে আজ নগরবাসীকে সড়কে চলাচলের ক্ষেত্রে চরম দুর্ভোগ পোহাতে হতে পারে। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, শনিবার বিকাল 4টা পর্যন্ত তারা শিক্ষা মন্ত্রণালয়কে আলটিমেটাম দিয়েছিলেন। মন্ত্রণালয় সেই আলটিমেটামের মধ্যে কোনো ঘোষণা দেয়নি। উল্টো বিবৃতি দিয়ে সময় বেঁধে আন্দোলনের যৌক্তিকতা নেই বলে উল্লেখ করেছেন। এতে শিক্ষার্থীরা ক্ষুব্ধ। তারা রোববার Barasat barricade north to north city কর্মসূচি পালন করবেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত। এই মামুন ভাইয়ের।
দর্শক, আপনারা দেখছেন হয়েছে তারা।